দাজ্জাল দেখতে কেমন হবে? দাজ্জাল এর বর্তমান অবস্থান কোথায়? এবং দাজ্জাল পৃথিবীতে কত বছর রাজত্ব করবে? এই সকল প্রশ্নের সঠিক উত্তর পেতে আমাদের পুরো ভিডিওটি দেখুন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন দাজ্জালকে স্বপ্নে দেখলেন যে এক ব্যক্তি খুবই গাঢ় রঙের কুকড়ানো চুল, ডান চোখ অন্ধ, যেন একটি ফুলে আঙ্গুরের মতো। আমি জিজ্ঞাসা করলাম, এটা কে? তারা বলল, এটা হচ্ছে মাসিহ দাজ্জাল। সহিহ মুসলিম হাদিস নং 169। দাজ্জাল নির্বংশ হবে, কোনো সন্তান থাকবে না। সহিহ মুসলিম। দাজ্জালকে চেনা সবচেয়ে বড় আলামত হচ্ছে তার কপালে কাফের লেখা থাকবে। প্রতিটি মুসলিম ব্যক্তি লেখাটা পড়তে পারবে। সাহাবীদেরকে ডেকে নবীজি বললেন, তোমরা কি জানো আমি তামিমদারি থেকে এমন একটি ঘটনা শুনেছি যা আমার আগের বলার সাথে পুরোপুরি মিলে গেছে। সাহাবীরা নীরবে শুনতে লাগলেন। ইসলাম গ্রহণের আগে কিছু সাথীদেরকে নিয়ে তামিমদারি নৌকায় যাত্রা করলেন, কিন্তু এক প্লাবন তাদের নৌকা এক অজানা দ্বীপে পৌঁছল। তারা দ্বীপে নেমে ঘুরতে লাগলেন। হঠাৎ তারা দেখতে পেলেন এক অদ্ভুত প্রাণী, পুরো শরীর লোমে ঢাকা, সামনে পেছনে চেনা যাচ্ছে না। তারা জিজ্ঞাসা করলেন, তুমি কে? সে আমাদেরকে ইশারা করে বললেন, ওই দিকে যাও, একজন লোক তোমাদের জন্য অপেক্ষা করছে। তাহারা গুহার মতো জায়গায় গেলেন। সেখানে তারা দেখলেন এক বিশাল দেহের মানুষ শিকল দিয়ে শক্তভাবে বাঁধা। সে বলল, আমি দাজ্জাল, তোমাদের কিছু প্রশ্ন করব। তারপর সে একে একে প্রশ্ন করতে লাগলো, আরবে মুহাম্মদ কি আবির্ভূত হয়েছেন? এখন সে কোথায় আছেন? আমরা বললাম, হ্যাঁ, এখন তিনি মক্কা থেকে মদিনা হিজরত করেছেন। মানুষ তাকে মেনে নিয়েছে? আমরা বললাম, কেউ মেনে নিয়েছে, কেউ অস্বীকার করেছে। তারপর দাজ্জাল বলল, আমাকে বাহরুত তারবিয়া সম্পর্কে সংবাদ দাও। আমরা বললাম, বাহরুত তারবিয়া সম্পর্কে কি জানতে চাও তুমি? সে বলল, এখনও কি সেখানে পানি আছে? আমরা বললাম, এখনও সেখানে প্রচুর পানি আছে। সে বলল, অচিরে সেখানকার পানি শেষ হয়ে যাবে। দাজ্জাল পুনরায় বলল, আমাকে জুকার নামক ঝর্ণা সম্পর্কে সংবাদ দাও। আমরা তাকে বললাম, সেখানকার কি সম্পর্কে তুমি জানতে চাও? সেখানকার পানি দিয়ে কি লোকজন এখনো চাষাবাদ করে? আমরা বললাম, সেখানকার পানি দিয়ে লোকজন এখনো চাষাবাদ করে, সেখানে প্রচুর পানি আছে। তখন দাজ্জাল বলল, আমার কথা মন দিয়ে শোনো, আমি হচ্ছি দাজ্জাল। অচিরেই আমাকে বের হওয়ার অনুমতি দেওয়া হবে। 40 দিনের ভিতরে পুরো পৃথিবী ভ্রমণ করব। তবে মক্কা মদিনা আমার জন্য যাওয়া নিষিদ্ধ থাকবে। মক্কা মদিনার প্রতিটি পথে ফেরেশতা পাহারা দেবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মেম্বারে লাঠি দিয়ে আঘাত করতে করতে বললেন, এটাই মদিনা, এটাই মদিনা, অর্থাৎ এখানে দাজ্জাল আসতে পারবে না। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লোকদেরকে উদ্দেশ্য করে বললেন, শুনে রাখো, সে আছে শাম দেশের ভূমধ্য সাগরে বা আরব সাগরের কোনো দ্বীপে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, পূর্বে কোনো দেশ থেকে দাজ্জালের আবির্ভূত হবে, যার বর্তমান নাম হচ্ছে খোরাসান। তিরমিজি শরীফ। এই বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ব দিকে ইশারা করলেন। সাহাবীরা নবীকে প্রশ্ন করলেন, দাজ্জাল পৃথিবীতে কতদিন অবস্থান করবে? উত্তরে বললেন, 40 দিন। প্রথম দিন হবে এক বছরের সমান লম্বা, দ্বিতীয় দিন হবে এক মাসের মতো, তৃতীয় দিন হবে এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো হবে স্বাভাবিক দিনের মতো। আমরা বললাম, যেদিন এক বছরের সমান লম্বা হবে একদিন, সেদিন কি একদিনের নামাজে যথেষ্ট হবে? তিনি বললেন, না, তোমরা অনুমান করে সময় নির্ণয় করে নামাজ আদায় করবে। সহিহ মুসলিম। অন্য একটি বর্ণনায় পাওয়া যায়, দাজ্জাল আসবে, মদিনার এক পাশে অবতরণ করবে, তখন মদিনা তিনবার ভূমিকম্প হবে এবং সকল মুনাফিকরা বের হয়ে তার কাছে চলে আসবে। সহিহ বুখারী, হাদিস নং 7124। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইস্পাহানে 70,000 ইহুদি দাজ্জালকে অনুসরণ করবে এবং তাদের পরনে থাকবে সেলাইবিহীন কাপড়। সহিহ মুসলিম। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।